আসসালামু আলাইকুম গাইস, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনার সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বর্তমানে আছি কসবা, ব্রাহ্মণবাড়িয়া কসবা। তো এই মোবাইলের শোরুমে আইছি আমরা একটা মোবাইল কেনার জন্য। আমার এই যে আমার পাশে দেখতেছেন এমনুল ভাই, উনি কিন্তু মোবাইলের মালিক, ঠিক আছে। তো মোবাইলটা কেনার লেগে আইছে, খুব শখ করি ভাই আইসি মোবাইলটা কেনার লাগি। খুব কষ্ট করি টাকাটা খুব জমা করছেন ভাই, যে কাজ করি। তো আমরা একসাথে কাজ করি কসবা, ঠিক আছে। এই যে খুব খুশি ভাই আজকে মোবাইল পাইতেছেন। ওনার ভাই হচ্ছেন তামিম, ছোটো ভাই, এমনুল ভাইয়ের ছোটো ভাই, ঠিক আছে।
কন্ট্যাক্ট দাঁড়াইছে,
এই যে আমার এমরান ভাই খুব ভালো একজন মানুষ, আমরা একসাথে আইসি কেন মোবাইল কেনার লাগি, ঠিক আছে।
কন্ট্যাক্ট দাঁড়াইছে।
তো মোবাইলে আওয়ার পরে কিন্তু দোকানে অনেক বিজি, অনেক কাস্টমার, তাই তো খুব খুশি মনে মনে আজকে নতুন মোবাইল কিনবো। এই যে মোবাইলের দোকানের মালিক, ঠিক আছে, এই দোকানের মালিক। তো আমরা দোকানও যাওয়ার পরে কিন্তু ভাই অনেক কাস্টমার আইছে। আমরা প্রথমে দোকান দোকানে ঢুকছি, ঢুকার পরে দেখছি ভাই রাখছেন যে আমরা দোকানে আসে।
প্রথম একজন আসছিল নাম্বার প্রথম।
এই যে দোকানের মালিক খুব বিজি, খুব কাস্টমার অনেক, মোবাইল সার্ভিসও ভালো হয় তাই কইছেন। আর আপনার যাদের প্রয়োজন হয় এই দোকানে আসবেন কসবা। এই যে মোবাইলের মালিক, ঠিক আছে, ব্যাগ লিয়ে বই দিছেন, কি আসি, তাই নতুন একটা মোবাইল লইছেন। আসলে দোকানে খুব বিজি, ঠিক আছে। তো আমরা সিলেট হবিগঞ্জ থেকে আইছি মোবাইল, আমরা এখানে কাজ করে গিয়ে কসবা ব্রাহ্মণবাড়িয়া। তো আইছি মোবাইল খুব বিজি কাস্টমার, ভাইও বিজি, দোকানের মালিকও বিজি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।